এক ব্যক্তি খুব গালি দিত, খুবই গালি দিত। নবী মুস্তাফার চেহারা যখন দেখল, গালি দেওয়া বন্ধ করে দিল। চেহারা দেখার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি ঈমান নিয়ে চলে আসলো। ব্যবহারে খুশি হলেন, নবীর ব্যবহারে খুশি হলেন। ব্রাদার, সাহাবা একরামগণ ওই ব্যক্তিকে কোরআনের শিক্ষা দিলেন। মাওলাই আলী তিনি নিজের আমামা শরীফ ওই ব্যক্তিকে দিলেন। এবার নবী মুস্তাফা বলতে আছেন, কেউ আছো যে এই ব্যক্তির জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে পারবে? কিছু খাবারের ব্যবস্থা করতে পারবে? সালমান ফার্সি এই নবীর কথা মোতাবেক তিনি কি করলেন, গ্রামে চলে গেলেন। কেউ আছো গো যে নতুন এখন কলমা পড়ে মুসলমান হলো, তার জন্য খাবারের ব্যবস্থা একটু করতে কেউ পারবে কি? কেউ যেন খাবার দিল না। সালমান ফার্সি তিনি চলে আসলেন মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। বলে, ফাতেমা, বাড়িতে কি কোনো খাবার খাদ্য আছে? নবী মুস্তাফা বলেছেন, এই ব্যক্তি এখনই কলমা পড়ে মুসলমান হলো, তার জন্য খাবারের ব্যবস্থা করতে বলেছে। যদি বাড়িতে খাবার খাদ্য থাকে তাহলে একটু ব্যবস্থা করে দাও। ফাতেমা বলতে আসেন, বাড়িতে তো কোনো খাবার খাদ্য নাই, তবে আমার বাড়িতে খাবার খাদ্য নাই, নবী যখন পাঠিয়েছে আমি খালি হাতে কিভাবে ফিরিয়ে পাঠাবো? ফাতেমা কি করলেন, নিজের একটা ওড়না ছিল, নতুন ওড়না ছিল, ওই ওড়নাটাকে সালমান ফার্সির হাতে দিয়ে দিল। বলে, ও সালমান ফার্সি, এই ওড়নাটা নিয়ে শামউন ইহুদির কাছে তুমি চলে যাও, যাওয়ার পরে বলবে ফাতেমা পাঠিয়েছে, এই চাদরটা নিয়ে নাও, আর কিছু খাবার যাও কিংবা আটা একটু দিয়ে দাও। সালমান ফার্সি তিনি কি করলেন গো, মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাদরটা নেওয়ার পরে শামউন ইহুদির কাছে এসে হাজির হয়ে গেছেন। বলে, মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পাঠিয়েছেন, এই চাদরটা নাও, আর তোমার বাড়িতে যদি কোনো খাবার খাদ্য থাকে তাহলে তুমি একটু আমাকে দাও। বেরাদার মিল্লাতে ইসলামিয়া ওই চাদরটা নিল গো। চাদরটা যেন দেখতে আসেন, চাদরটার দিকে নজর করে দেখতে আসেন। চাদরটা নেওয়ার পরে ওই শামউন ইহুদি কি করলেন, জয়ের আটা দিলেন। কি দিলেন? জয়ের আটা দিলেন। সালমান ফার্সির হাতে আটা দিয়ে দিলেন এবং চাদরটা দেখলেন। দেখার পরে আবার তিনি চাদরটা আবার ঘুরিয়ে দিলেন। বেরাদার, চাদরটাও দিয়ে দিলেন, আটা দিয়ে দিলেন। মা ফাতেমার কাছে এসে হাজির হয়ে গেলেন। আটা দেওয়ার পরে মা ফাতেমা কি করলেন, নিজের হাতে আটা তৈরি করলেন, আপনার রুটি তৈরি করলেন। রুটি তৈরি করার পরে সমস্ত রুটি সালমান ফার্সির হাতে দিয়ে দিলেন, একটাও রুটি নিজের জন্য রাখলেন না, সমস্ত রুটি আপনার দিয়ে দিলেন। সালমান ফার্সি নবীর দরবারে রুটি নিয়ে এসে হাজির হয়ে গেছেন গো। বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই রুটি আপনি নেন। নবী মুস্তাফা বললেন, সালমান ফার্সি এখনই কলমা পড়ে মুসলমান হয়েছে, তাকে তুমি দিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। রুটি দিয়ে দেওয়া হলো। নবী মুস্তাফা ফাতেমার কাছে আসলেন গো। ফাতেমার কাছে আসার পরে যেন আপনার সান্ত্বনা দিতে আসেন, বেটি তুমি অনাহারে রয়েছো, বেটি এত নেককার বেটি গো, যে নিজের চাদর শোধ আপনার চাদর আপনার দিয়ে দিলেন, যে চাদরটা যাও বিক্রি করে যেন কিছু ক্রয় করে নিয়ে আসো। ব্রাদারি মিল্লাতে ইসলামিয়া, আজকে আমরা এত টাকা পয়সা থাকা সত্ত্বেও আল্লাহর রাস্তায় আমরা সঠিকভাবে দান করছি না, অন্য কাজে আমরা প্রায় ব্যয় করতে পারছি, কিন্তু আল্লাহর রাস্তায় আমরা খরচা করতে পারছি না। ব্রাদার, নবী মুস্তাফা আসলেন, বেটিকে সান্ত্বনা দিলেন, বেটির জন্য নবী মুস্তাফা দোয়া করলেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মোহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নবী মোহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদারে মিল্লাত ইসলামিয়া, এইভাবে আমার ইমাম হাসান হোসাইন আপনার বড় হতে আরম্ভ হলেন। ইমাম হাসান হোসাইন নবী মুস্তাফা নামাজ আদায় করতেন, জিসিম মুবারকে উঠে যেতেন, তবুও নবী মুস্তাফা আপনার সিজদা থেকে মাথা ওঠাতেন না, সিজদাকে লম্বা করে দিতেন। যতক্ষণ না আপনার ইমাম হাসান হুসাইন জিসাম মোবারক থেকে না নামবে ততক্ষণ পর্যন্ত সিজদা থেকে মাথা ওঠাবো না। কখনো পায়ের ফাঁক দিয়ে আপনার চলাফেরা করতেন গো বেরাদার।
এইভাবে উঠতে বসতে চলতে ফিরতে আমার ইমামে হাসান ও হুসাইন যেন আপনার বড় হতে আরম্ভ হলেন। একজন সাহাবী রাসূল একটা হরিণের বাচ্চা নবীর দরবারে এনে হাজির করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই হরিণের বাচ্চাটা আমি উপহার দিলাম। নবী মুস্তাফা ওই হরিণের বাচ্চাটা নেওয়ার পরে যেন আপনার ইমামে হাসানকে যেন হরিণের বাচ্চাটা দিয়েছেন গো। ইমামে হাসান হরিণের বাচ্চাটা নিয়ে খেলাধুলা করতে আসে, ওইদিকে ইমামে হুসাইন দেখে নিয়েছে, বলে ভাই এই বাচ্চাটা কে দিল? বলে আমার নানা জান দিয়েছে। বলে আমাকে দাও। বলে যাও নানার কাছে যাও, একটাই তো বাচ্চা। ইমামে হুসাইন নানার কাছে আসলেন, নানা গো, ইমামে হাসানের কাছে হরিণের বাচ্চা, আমাকেও হরিণের বাচ্চা দেন। নবী আমার ক্রন্দন করতে আসেন, একটাই তো বাচ্চা দিল, ইতিমধ্যে একটা হরিণ তার বাচ্চাকে সঙ্গে করে নিয়ে নবীর দরবারে এসে হাজির হয়ে গেল। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই বাচ্চাটা আপনাকে আমি উপহার দিচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, এর আগে যে বাচ্চাটা একজন সাহাবী এনেছে ওইটা হচ্ছে আমার বাচ্চা। ইমামে হাসানকে দিয়েছেন, ইমামে হুসাইন ক্রন্দন করবে, কিন্তু ইমামে হুসাইন ক্রন্দন করলে আমি সহ্য করতে পারবো না। আমি মা জননী, আমি সহ্য করে নিব, আমার কাছে বাচ্চা থাকবে না, সহ্য করে নেব, কিন্তু ইমামে হুসাইনের চোখের পানি ঝরবে, আমি সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই বাচ্চাটা আমি উপহার দিয়ে দিলাম। বাচ্চাটা উপহার দিলেন ইমামে হুসাইনকে, বাচ্চাটা উপহার দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন বনের হরিণ পর্যন্ত কত ইমাম হাসান হুসাইনকে ভালোবাসেন, নবীকে চিনতে পারলেন, কিন্তু আজকাল আমরা মানব হয়ে নবীকে চিনতে পারলাম না, ইমামে হাসান হুসাইনকে এখন পর্যন্ত আমরা চিনতে পারলাম না। যে বনের হরিণ দুঃখ দিতে চাই না, কষ্ট দিতে চাই না। বেরাদারি মিল্লাতে ইসলামিয়া, এই ইমামে হাসান হুসাইন চলতে ফিরতে উঠতে বসতে বড় হতে আরম্ভ হয়েছেন। এইদিকে দেখতে আসেন ঈদের চাঁদ উঠে গেছে।
ঈদের চাঁদ উঠে গেছে, বলে মা গো আগামীকাল ঈদের নামাজ পড়তে যাব গো মা, আমাদের কি নতুন জামা কাপড় কিনা হয়েছে? মা জননী বলতে আসে, বেটা কোনো চিন্তা করিও না, তোমাদের জামা কাপড় চলে আসবে। মা আল্লাহর উপরে ভরসা করছে, জামা কাপড় চলে আসবে। বেরাদার মিল্লাত ইসলামী ইমাম হাসান হোসেন ক্রন্দন করতে আছে, মা আমাদের কি কি জামা কাপড় হবে না, আমাদের কি কি নতুন জামা কাপড় হবে না? বলে বেটা রে কোনো চিন্তা করিও না রে বেটা, তোমাদের জামা কাপড় চলে আসবে। বেরাদার মিল্লাতে ইসলামিয়া ওইদিকে ফজরের নামাজ পড়ে মা জননী দোয়া করতে আছেন আল্লাহর কাছে, আল্লাহ রব্বুল আলামিন মা ফাতেমার দোয়া যেন আপনার কবুল করলেন গো। দোয়া কবুল করার সঙ্গে সঙ্গে দরজাতে কে যেন আওয়াজ দিতে আসেন। তো সকালবেলায় কে বাড়ির দরজাতে আওয়াজ দিতে আসেন, দরজা খুলে দেওয়া হলো। বলে কে গো? বলে আমি ইমাম হাসান হোসাইনের দর্জি এসেছি। জোরে বলুন, ইমাম হাসান হোসাইনের আমি দর্জি এসেছি, এ নাও ইমাম হাসান হোসাইনের পোশাক। জোরে বলুন সুবহানাল্লাহ। সাদা ধপধপে পোশাক বেরাদার মা ফাতেমা যেন পোশাক নিলেন গো। পোশাক নেওয়ার পরে আপনার পানি নিলেন মা ফাতেমা, পানি নেওয়ার পরে ওই পোশাকের ওপরে ছিটিয়ে দিয়েছেন, ছিটিয়ে দিয়েছেন। সাদা ধপধপে পোশাকের ওপরে পানি ছিটালছেন তো দুইটা কালার হয়ে গেল, একটা লাল আর একটা সবুজ হয়ে গেল। বলে বেটা এবার তোমরা ভাগ করে নাও কে কোনটা নেবে। ইমামে হোসাইন বলতে আছে, দাদা গো কোনটা নেবেন না? বলে আমি পরো ভাই তুমি নাও, কোনটা আগে নেবে নাও। ইমামে হোসাইন বলতে আছেন আমি লালটা নেব, লালটা নেব। ইমামে হাসান সবুজটা নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারবালার ময়দানে ইমামে হোসাইন আমার শহীদ বরণ করবেন, ওইদিকে ইমামে হাসান যাহার পান করে শহীদ বরণ করবেন। সবুজটা নিলেন ইমামে হাসান, ইমামে হাসান আপনার সবুজ নিলেন, ইমামে হোসাইন লালটা নিলেন। ওইদিকে নবী মুস্তাফা যেন আসছেন যে আমার বেটির বাড়িতে কোনো মিষ্টান্ন দ্রব্য খাবার রান্না হয়েছে কিনা। বেরাদার মিল্লাত ইসলামিয়া নবী মুস্তাফা আসছেন, দেখতে আসেন ইমামে হাসান হোসাইন নতুন নতুন পোশাক পরে রয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
বলে, বেটি এই পোশাক কোথা থেকে আসলো? বলে, আব্বা কি জানি সকালবেলাতেই বলে তার দর্জি দিয়ে গেল। বলে, বেটি ফাতেমা, এই দর্জিটা কে ছিল জানা আছে? ফাতেমা বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি ভালো জানেন এই দর্জিটা কে আছেন। নবী আমার বলতে আছেন, বেটি ফাতেমা, এই দর্জিটা অন্য কেউ ছিল না, দুনিয়াবি মানুষ ছিল না, ওই দর্জিটা হচ্ছে আল্লাহর ফারিস্তা জিবরিল আমিন। আল্লাহর ফারিস্তা জিবরিল আমিন এনে জান্নাতি পোশাক ইমাম হাসান হুসাইনকে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ রাব্বুল আলামিন ইমাম হাসান হুসাইনকে ভালোবাসেন। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, ইমাম হাসান হুসাইন দুই ভাই হাতের লেখা লিখেছেন। দুই ভাই হাতের লেখা লিখে বলে, মা গো, আমাদের দুই ভাইয়ের কার হাতের লেখাটা একটু ভালো, একটু দয়া করে বলুন। মা জননী চিন্তা করছেন, যদি আমি ইমামে হাসানের বলি ভালো, ইমামে হুসাইন দুঃখ পাবে। ইমামে হুসাইনের যদি বলি ভালো লেখা, তাহলে ইমামে হাসান দুঃখ পাবে। বলে, বেটা তোমরা দুজনাতে তোমার আব্বা জানের কাছে যাও, তোমার আব্বা ভালো ফায়সালা করে দেবে। ইমাম হাসান হুসাইন আব্বা জানের কাছে আসলেন, বলেন, আব্বা আমরা দুই ভাই আজকে হাতের লেখা লিখেছি, কার হাতের লেখাটা ভালো একটু দয়া করে বলুন। মাওলাইয়া আলী বলতে আছেন, যদি ইমামে হাসানের বলি ইমাম হুসাইন দুঃখ পাবে, ইমামে হুসাইনের যদি হাতের লেখা বলি ভালো, ইমামে হাসান দুঃখ পাবে। বলতে আছেন, যাও তোমরা তোমার নানার দরবারে চলে যাও, যাও তোমরা নানার দরবারে যাও, তোমার নানা ফায়সালা করে দেবে। ইমাম হাসান হুসাইন তিনারা নানা দরবারে এসে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা আজকে দুই ভাইয়ের হাতের লেখা লিখেছি, বলুন আমাদের দুই ভাইয়ের মধ্যে কার হাতের লেখাটা ভালো? নবী আমার চিন্তা করছেন, যদি ইমামে হাসানের ভালো বলি ইমাম হোসাইন দুঃখ পাবে, ইমামে হোসাইনের বললে ইমাম হাসান দুঃখ পাবে।
তবে ইমাম হাসান হুসাইন শোনো, এই ফাইসালা আমি করব না, এই ফাইসালা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন করে দেবে। জোরে বলুন, এই ফাইসালা আল্লাহ করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আমিনকে বলেন, জিবরিল যাও যাও, একটা জান্নাত থেকে সেব নিয়ে যাও, আপেল নিয়ে যাও। আপেল নিয়ে যাওয়ার পরে তুমি আসমানের দিকে চালিয়ে দেবে, যার পাতাতে পড়বে তার পাতাটা, তার লেখাটাই ভালো হবে। বেরাদার জিবরিল আমিন জান্নাত থেকে সেব আনার পরে আসমানের দিকে চালিয়ে দিয়েছেন। আসমান থেকে নিচে নামতে নামতে দুই টুকরো হয়ে ইমামে হাসানের পাতাতেও পড়েছেন এক টুকরা, ইমামে হুসাইনের পাতাতে এক টুকরা। আল্লাহ ফয়সালা করে দিলেন ইমাম হাসান হুসাইনের দুইজনারই হাতের লেখা ভালো। জোরে বলুন, দুইজনারই হাতের লেখা ভালো। রাদারি মিল্লাত ইসলামিয়া, আল্লাহ রব্বুল আলামিন ইমাম হাসান হুসাইনকে যদি কষ্ট না দেয়, দুনিয়াবি মানুষ যদি কষ্ট দেয়, তাহলে আমাদের ঠিক হবে না বেঠিক হবে? পাক্কা বেঠিক হবে। রাদারি মিল্লাত ইসলামিয়া, রাত কিন্তু বারোটা বাজতেও চলে আসবে, ঠিক না ভুল? আপনাদেরও চোখ দেখা যাচ্ছে লাল লাল হচ্ছে, কি ব্যাপার? ছেড়ে দিই একবার দরুদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তবে মা ফাতেমার জীবনী শুনলে যে দান করলে পরে জান্নাতি খাবার এসে হাজির হয়ে গেল। মায়েরা মা ফাতেমার মতন তো হতে পারবেন না, তো মা ফাতেমার কানিজ হতে পারবেন? কানিজ হয়ে যান, বান্দি হয়ে যান। মায়েরা একটু মা ফাতেমার মহব্বতে এই নবীর মেহফিলে, এই পাঁচ পাঞ্জাতনের মেহফিলে দুশোটা টাকা পারবেন যে মাওলানা সাহেব আমি দুশোটা টাকা দান করলাম, দুশো টাকা খুব কমই চাওয়া হয়েছে, প্রেসার দেব না, হ্যাঁ তবে হয়তো আনেননি মনে হয় নাকি, না এনেছেন, কালকে নিয়ে আসবেন, পরশু নিয়ে আসবেন, একটু নিয়ে আসবেন। ট্যারে বেঁধে, আপনারা ট্যার বলেন না এই কাপড়ের এই নিচের দিকটাকে কি বলেন? আঁচলা, আঁচল, আঁচল। আমাদের দিকে মায়েরা ট্যারও বলে, আঁচলও বলে। হ্যাঁ, তো আপনারা আঁচল বলেন, মায়েরা আঁচলে বেঁধে আনেননি আপনারা? হ্যাঁ, এই দেখেন কুরকুরি খাওয়ার জন্য এনেছে, কিন্তু মেহফিলের জন্য একটু আনবেন না? হ্যাঁ পারবেন? দুশো টাকা যে আপনার জন্য দোয়া হবে। সুবহানাল্লাহ। দেখেন একজন বোন হাত উঠাচ্ছে, কত? দুশো। কি নাম গো?
না না হাসিয়েন না, বলে নাইমা, সুবহানাল্লাহ, দুশো টাকা দান করেছেন মায়েদের দিক থেকে, সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তিনার দানকে কবুল করেন এবং ফাতেমার বাঁধি বাঁধিয়ে নেন, সেটাই বলুন আমিন। আর পারবেন না? নাইমার সঙ্গী হতে পারবেন না? এই দেখেন তিনশো টাকা বলেছে, গজল বলতে হবে না, গজল বলবো না। পিছনওয়ালারা বলবে কি ফুসফাস করবে, সকালে বলবে কি একটা গজলও বললো না, যখন রোজাই করে এনেছে তো ইফতার কি করবেই না? হ্যাঁ, ইফতারের টাইম হয়ে গেছে। হ্যাঁ তো মায়েরা, এ আপনারা পারবেন না দুশো টাকা? কত কষ্ট করে আ আমি চিল্লাচিল্লি করছি, আপনারা মন দিয়ে শুনছেন। আ দোয়া করবেন যেন এইভাবে সারা জীবনটা চলে, ইসলামের খিদমত করতে পারি। সকলে মা বোনের আপনারা দোয়া করবেন আমার জন্য। দুশো টাকা একশো টাকা একটু দেওয়ার চেষ্টা করেন। এই দেখেন আমার দাদা গিয়েছেন, তবে পাঁচশো টাকা যদি পারেন তো একটু ওখান থেকে একটু ছোট্ট করে হাতটা উঠাবেন, কিন্তু হাত উঠাতে হবে না, ওখান থেকে একটু দাদাকে ইশারা করবেন যে হ্যাঁ মাওলানা সাহেব আমি নবীর মাহফিলে পাঁচশো টাকা দিলাম। সুবহানাল্লাহ। এই দেখেন এই দিক থেকে আমি চাইনি, তবুও দুশো টাকা চলে এসেছে। কি নাম? রুবি বেওয়া, সুবহানাল্লাহ, তিনার স্বামীর নামে দুশো টাকা দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন তিনার দানকে কবুল করেন। এদিকে পিছনেও আছে নাকি মাওলানা সাহেব? পিছনেও আছে নাকি মায়েরা? এইদিকে আসে কিছু নাকি? আছে এইদিকে বাড়ি টাড়ি আছে নাকি? আর বসার জায়গা নাই পেছনে তাহলে? না নাই। তবে এই দিক থেকে দুই একশো যদি পারেন তাহলে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন ইনার ভাই মারা গেছে, একশো টাকা তিনার ভাইয়ের নামে দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন তিনার দানকে কবুল করেন এবং তিনার ভাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, বলুন আমিন। সুবহানাল্লাহ। খুব মন দিয়ে ভাই শুনতেছিলেন। সুবহানাল্লাহ, তিনার ভাইকে কত ভালোবাসেন দেখুন। ব্রাদার, এরকম নাই যে মা ইন্তেকাল করে গেছেন, কবরবাসী হয়ে গেছেন, যে মায়ের নামে আজকে আমি পাঁচশো টাকা দান করলাম নবীর মেহফিলে, যে মা ইন্তেকাল করে গেছেন, ব্রাদার কবর থেকে কিন্তু দেখতে আসেন যে আজকে আমার আত্মীয় স্বজন ছেলে মেয়ে গিয়েছে জালসা শুনতে, তারা কি আমার জন্য কিছু দান করছে? হ্যাঁ, যারা মাকে ভালোবাসেন একটু দেওয়ার চেষ্টা করেন। একটা ব্যক্তি পাঁচশো টাকা দিলেই ছেড়ে দেব, বিরক্ত করবো না, আবার কালকে নিয়ে আসবেন, হয়তো আজকে নিয়ে আসেননি, কালকে নিয়ে আসবেন। মায়েরা আপনারা পাঁচশো টাকা পারবেন যে মায় মা ইন্তেকাল করে গেছে কিংবা স্বামী ইন্তেকাল করেছে তাদের নামে একটা যাই হোক একটা গজল শুনিয়ে দেব মায়ের সামনে, পারবেন? পাঁচশো টাকা কেউ এদিক থেকে? এই বাবু তোমরা যাও না, সুবহানাল্লাহ, একটু দেখো, এই দেখো সুবহানাল্লাহ, এই দেখো বাচ্চা ছেলে, পঞ্চাশ টাকা, বিশ টাকা, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই দিক থেকে যা হোক এসছে। ওই দেখেন আমার মায়েরা ওই দিকেও আছে, একটু একটু ঘোরাঘুরি করেন। এই বাবু তোমরা একটা যাও না, মায়েরা আছে দিবে, যাও যাও যাও, এই বাবু যাও, দিবে, দেখো দিবে, একটা পাঁচশো টাকা নিয়ে আসবা, ঠিক আছে? সুবহানাল্লাহ। এই দেখেন আমার দাদু বাবা মায়ের নামে হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, মসরুর মিয়া কা দামান, মসরুর মিয়া কা দামান, মসউদ মিয়া কা দামান। সুবহানাল্লাহ, হাজার টাকার দাতা, যোগ্য মায়ের বেটা, হাজার টাকা দান করেছেন, তিনার দানকে কবুল করেন, আমিন। এম কালিমিকে ইয়াদ করো, কালিমিকে স্মরণ করো। সুবহানাল্লাহ, দুশো টাকা। আল্লাহ রাব্বুল আলামিন তিনার দানকে কবুল করেন, আমিন। হুম কালিমিকে ইয়াদ করো, কালিমিকে স্মরণ করো, একটু কাটেরা দেখিয়ে দাও এ আল্লাহ। হলো না প্রথম কারণ হলো না, সবাই ঘুমিয়ে গেছে মনে হয়। কালিমিকে ইয়াদ করো, কালিমিকে স্মরণ করো, কালিমিকে ইয়াদ করো। পাঁচশো টাকা আসেনি, দশ টাকা খুচরায় না সব। কালিমিকে ইয়াদ করো, কালিমিকে স্মরণ করো, একটু কাটেরা দেখিয়ে দাও এ আল্লাহ, একটু কাটেরা দেখিয়ে দাও এ আল্লাহ। দুলহা মিয়া মসরুর মিয়া আরাম করেছেন কাটরাতে, আরে কাটরাতে, জোরে বলুন। দুলহা মিয়া মসরুর মিয়া আরাম করেছেন কাটরাতে, আরে কাটরাতে। আসাদ মিয়া মাসউদ মিয়া আবাদ করেছেন দুনিয়াতে, আরে দুনিয়াতে। জোরে হলো না। হুম আসাদ মিয়া মাসউদ মিয়া আবাদ করেছেন দুনিয়াতে, আরে দুনিয়াতে। তারা যে হাজির নাজির এ হাজত করো কাদের, তারা যে হাজির নাজির এ হাজত করো কাদের, একটু কাটে রাহ দেখিয়ে দাও।
এ আল্লাহ একটু কাটে রাহা দেখিয়ে দাও, এ আল্লাহ কালিমিকে স্মরণ করো, কালিমিকে ইয়াদ করো, কালিমিকে স্মরণ করো, কালিমিকে ইয়াদ করো, একটু কাটে রাহা দেখিয়ে দাও, এ আল্লাহ একটু কাটে রাহা দেখিয়ে দাও, এ আল্লাহ। আসাদ মাসউদ জান্নাতের খুশবু মা ফাতেমার বাগের ফুল। আরে বাগ নারা দরকার ছিল, নাবিউল ভাই ভুলে গেছে। আসাদ মাসউদ জান্নাতের খুশবু মা ফাতেমার বাগের ফুল, আরে বাগের ফুল। জান্নাত পাবে না তারা গুস্তাকে রসুল যারা, জান্নাত পাবে না তারা, জান্নাত পাবে না তারা গুস্তাকে কালিমি যারা, জান্নাত পাবে না তারা গুস্তাকে কালিমি যারা, খুঁজে পাবে না তারা কুল, খুঁজে পাবে না তারা কুল। এ আল্লাহ কালিমিকে ইয়াদ করো, কালিমিকে স্মরণ করো, কালিমিকে ইয়াদ করো, কালিমিকে স্মরণ করো, একটু কাটরা দেখিয়ে দাও, এ আল্লাহ একটু কাটরা দেখিয়ে দাও, এ আল্লাহ। এই বাবুল তুমি কালিমির দিবানা করো। দুশো টাকা মায়েদের দিক থেকে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। এই বাবুল তুমি কালিমির দিবানা কর তুমি আনা জানা কটরা আনা জানা কটরা আনা জানা জোরে। এই বাবুল তুমি কালিমির দেওয়ানা কর তুমি আনা জানা কটরা আনা জানা। আরে ধৈর্য ধরে থাকো না তুমি নিশ্চয় পাবে খাজানা, ইলিমের খাজানা, ইলিমের খাজানা মহব্বতে। এই বাবুল তুমি কালিমের দেওয়ানা কর তুমি আনা জানা কটরা আনা জানা, ধৈর্য ধরে থাকো না তুমি নিশ্চয় পাবে খাজানা, ইলিমের খাজানা, ইলিমের খাজানা। ও গো মোর দুলহা মিয়া, ও গো মোর মসরুর মিয়া, ও গো মোর দুলহা মিয়া, ও গো মোর মসরুর মিয়া, যারা দামান ভারেতে जरा दामन भर दे ए अल्लाह। কালিমিকে ইয়াদ করো, কালিমিকে স্মরণ করো, কালিমিকে ইয়াদ করো, কালিমিকে স্মরণ করো, একটু কাটরা দেখিয়ে দাও এ আল্লাহ, একটু কাটরা দেখিয়ে দাও এ আল্লাহ।